নিয়মিত অপু বিশ্বাসের বাসায় আসা যাওয়া করত শাহ আলম। অনৈতিক কাজে লিপ্ত ছিল শাহ আলম। অপু বিশ্বাসের সাথে প্রায় সময় তার বাসায় যেতেন শাহ আলম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আসলে আজকের মূলত ভিডিওটিতে আসা হচ্ছে একটাই কারণ, সেটা বলে দিচ্ছি। আসতাম না, তবে অনেক জনে কিন্তু কমেন্ট বক্স কিন্তু ফাটাই ফেলতেছে, বলছে ভাই এই বিষয় নিয়ে দুইটা কথা বলেন। সম্প্রতি নাগরিক টিভিতে একটি পোস্ট দিয়েছে যেখানে বলা হয়েছে শাহ আলমের দুষ্ট কুকিলরা, এই টাইপের। মানে শাহ আলম বলতে যিনি বসুন্ধরা গ্রুপের মালিক, তাকে বিভিন্ন বিভিন্ন জনের বিভিন্ন নামে কিন্তু তাকে কিন্তু ডাকা হয়। তবে কেউ ভূমিদস্যু, কেউ এটা, কেউ এটা, অনেকে অনেক ধরনের নাম করে কিন্তু তাকে ডাকে। এবং সে নাকি বিভিন্ন অনৈতিক কাজের সাথে কিন্তু সে লিপ্ত রয়েছে। এইটা এই পোস্টে কিন্তু বলা হয়েছে। তবে সত্যটা হচ্ছে এটা, এই পোস্টটা কিন্তু নাগরিক টিভি থেকে হয় নাই। এটা মূলত নাগরিক টিভির যে ফ্রেম রয়েছে, ফ্রেমে কিন্তু মূলত এই লেখাগুলো লিখে দিয়ে তাদের দুইটি ছবি কিন্তু সেই অ্যাড করে দিয়েছেন, যেখানে বিভিন্ন কিছু লিখে দিয়েছেন। আপনারা প্রায় সময় কিন্তু দেখবেন বিভিন্ন পত্রিকার বা বিভিন্ন নিউজ চ্যানেলের যে ফ্রেম রয়েছে, ফ্রেমের মধ্যে কিন্তু বিভিন্ন কিছু লিখে দিয়ে কিন্তু সেগুলো পোস্ট করা হয়। তো ঠিক সেম এই ঘটনাও কিন্তু এরকম ঘটেছে। তবে এই বিষয় নিয়ে দুটি কথা বলবো। এটা নিয়ে কিন্তু অনেক ধরনের মাতামাতি হয়েছে। আপনারা জানেন প্রধান শ্রেণীর কোনো খবর নিউজ থেকে কিন্তু এই ধরনের কোনো নিউজ হয়নি। অপু বিশ্বাসের সাথে বসুন্ধরা গ্রুপের মালিক যিনি শাহ আলম, তার সাথে কিন্তু অপু বিশ্বাসের যে একটা সম্পর্ক রয়েছে সেটা কিন্তু প্রধান শ্রেণীর কোনো নিউজ টিভি অথবা নিউজ কোনো পত্রিকাতে কিন্তু হয়নি। সো এটা কিন্তু গুজব, এটা কিন্তু বিশ্বাস করা যাবে না। তো এইটা নিয়ে কিন্তু বিভিন্ন হয়তো আরেকজনের ভক্ত অথবা ভিন্ন কিছু ভিন্ন ভিন্ন নায়িকাদের ভক্তরা কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক ধরনের কথাবার্তা কিন্তু বলছে। তো আমাকে কিন্তু অনেকজনে কিন্তু এটা কিন্তু বলেছে যে ভাই এই বিষয় নিয়ে আসলে দুইটি কথা বলো। তো আসলে আমিও কথা যখন বলতে যাব তখন তো আমার একটা প্রুফ দরকার, বা এটা আসলে কতটুকু সত্য সেটা তো জানা দরকার। সো আমি তখন নাগরিক টিভির যে পেজ রয়েছে সেখানে গেলাম, ইভেন তারপর হচ্ছে তাদের ইউটিউব চ্যানেলে গেলাম, সেখানে কোনো প্রকার কিন্তু আসলে আমি কিন্তু ভিডিও কিন্তু পাইনি। তবে আপনারা যারা দাবি করছেন এই বিষয়টি সত্য বা এমন কাজে তিনি লিপ্ত বা এরকম কোনো ডকুমেন্টারি বা এরকম কোনো ভিডিও যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। কেননা এই বিষয় যদি সত্য হয় তার মানে আপনাদের কাছে কোনো ধরনের প্রুফ আছে, আর আপনাদের কাছে যদি প্রুফ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা দিয়ে যাবেন, অথবা আমাকে মেসেজ করবেন সরাসরি, আমি ওখান থেকে কিন্তু সেটি নিব, নিয়ে আমি আপনাদেরকে সবার সামনে কিন্তু সেই ভিডিওটি কিন্তু তুলে ধরবো আপনাদেরকে। যারা বলছিলেন এই বিষয়টা সত্য কতটুকু সেটা আমি জানতে চাই। তো আর আপনাদেরকে বলবো যে গুজব আসলে এই ধরনের গুজবে কিন্তু কোনো প্রকার কান দেওয়া যাবে না। এখন কেউ যদি ধরেন যে বুবলির নামে একটা লেখা লিখে দিয়ে এই একটা নেতার নাম দিয়ে দিয়ে দিল, এখন সেটা নিয়ে কি আমার ভিডিও করতে হবে বা সেটা নিয়ে কি কথা বলতে হবে? এটা একটা গুজব হইতে পারে, সেটা মিডিয়াতে তো এক এক এরকম মানুষের অভাব নাই যে একজনের বিরুদ্ধে আরেকজন নিয়ে কথা বলা, এমন মানুষের অভাব কিন্তু নাই। সো এগুলো যারা করে তাদেরকে বলবো ভাই এগুলা বাদ দেন, এই সমস্ত কাহিনীগুলো কিন্তু বাদ দেন, কেননা এগুলো আসলে গুজব, সাধারণ দর্শকদের সাধারণ মানুষদের কিন্তু বিভ্রান্তি করা হচ্ছে। এই যে আপনারা যেটি দেখছেন এটি কিন্তু একটি সম্পূর্ণরূপে একটি গুজব, যেখানে কোনো বড় বড় শ্রেণীর বড় বড় টেলিভিশন নিউজ পেপার যেখানে নিউজ করে নাই, সেখানে একটা টিভি ফ্রেম নিয়ে আপনারা বসিয়ে সেটাকে আপনারা প্রচার করছেন। অপু বিশ্বাস যে কিনা নাগরিক টেলিভিশন থেকে যে জিনিসটা প্রচার হলো সেখানে কিন্তু বলা হচ্ছে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের সাথে অপু বিশ্বাসের লেনাদেনা বসা ওঠা। আসলে দেখেন তাদেরকে নিয়ে আপনারা আর কোথায় কোথায় বসাবেন, একবার হাউন আঙ্কেল, একবার পলক, বিভিন্নভাবে কিন্তু আপনারা বলছেন, আপনারা কয়জনের সাথে সেটি বলবেন? এরকম ঠিক সেম বিষয়টা যদি আপনার প্রিয় নায়িকা বা আপনার কোনো পছন্দের মানুষকে নিয়ে যদি করা হয় তাহলে আপনি সেখানে কিন্তু প্রতিবাদ করবেন। সো এখানে আমরা কারো পক্ষে নিয়ে যাহা মনে করে কথা বলবো সেরকম কোনো কিছু না, তবে এটা সত্যটা, সেটা যেই নায়িকা হবে হোক, সত্যটা কিন্তু তুলে ধরবো, সত্যটা তুলে ধরে কিন্তু আমরা কথা বলবো। এই হচ্ছে একদম বাস্তবিক একটি প্রমাণ, চাক্ষুষ, যেখানে এই ধরনের কোনো নিউজ হয়নি। সো এটা একটা গুজব, এটা মানুষকে বিভ্রান্তি ছড়াচ্ছে, এগুলো আপনারা আশা করি করবেন না, কারণ একজন ভক্তের মন কিন্তু খারাপ হয়ে যায় যে এই সমস্ত বিষয়গুলো যখন তারা দেখে। সো এগুলো কিন্তু করা যাবে না। এগুলা আমার যারা অডিয়েন্স রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, এগুলো আসলে বিশ্বাস করার মতো নয়। আর যদি বিশ্বাস আপনারা যারা রয়েছেন, যারা বিশ্বাস করতেছেন, তারা অবশ্যই, তাদেরকে আমি কোনো কিছু বলবো না, অবশ্যই তারা কমেন্ট বক্সে অথবা সরাসরি মেসেঞ্জারে অথবা মেসেজে এটা দিয়ে দেন। আপনার ভিডিও আপনাদের কাছে কোনো প্রুফ থাকলে সেটা দিয়ে দেন, অবশ্যই সেটা প্রকাশ করা হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।